মহিলাদের এত বড় একটা মিছিল, কি বলবেন?
দেখুন, মহিলারা আমাকে সবাই অনুরোধ করেছিল যে আমরা অভিষেক ব্যানার্জির জন্য কিছু করতে চাই, এবং অভিষেক ব্যানার্জি শুধু লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো থেকে হাজার কারিগর শুধু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। কিন্তু আমাদের এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডে খুব সমস্যা ছিল, জলের সমস্যা, বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা। সেটা সাংসদ পঁচিশে ফেব্রুয়ারি উদ্বোধন করেছিল, আপনারা দেখেছেন বাটা মোড়ে, এবং তার ফলস্বরূপ কিন্তু আমাদের ওয়ার্ডে প্রায় তিন হাজার বাড়িতে আমরা পানীয় জলের ব্যবস্থা করছি এবং পঁচিশে মের মধ্যে আমরা সমস্ত বাড়িতে পানীয় জলের কানেকশান পৌঁছে দেবো। এটা সাংসদ একটাই কথা বলেছিল যে চৌত্রিশ নম্বর ওয়ার্ডটা জল কষ্টে ভুগছিল এবং সেই ওয়ার্ডটা খুব জলের প্রয়োজন ছিল। যেইভাবে জলের কাজ হচ্ছে তাতে যে সাংসদ কথা বলেছিলেন আমাকে যে পঁচিশে মের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, তা আমরা আশা করছি যে পঁচিশে মের মধ্যে এই কাজটা শেষ হয়ে যাবে। এবং এই মহিলাদের যে স্বতঃস্ফূর্ত ভিড়, তো বিজেপি বলুন সিপিএম বলুন কারো কোনো জায়গা নেই এই ওয়ার্ডে আজকে এই ভিড় বলে দিয়েছে। মানে আমি আজকে শুধু মিটিংয়ে বলেছিলাম যে তোমরা করো, দেখবো তোমরা কতটা করতে পারো, কিন্তু মহিলারা আজকে দেখিয়ে দিয়েছে যে তারা যেরকম চুলো বাঁধতে পারে, রান্নাও করতে পারে, তারা যে মিছিলও ভালোভাবে করতে পারে। আমাদের ছেলেদের থেকে আমাদের ছেলেরা বলছে যে সত্যি আমরা আজকে পিছিয়ে পড়েছি যেভাবে মহিলাদের ভিড়। এই মহিলাদের কর্মীদের আমার সম্মান, আমি এদের এই ঋণ কি করে শোধ করবো আমি জানি না, কিন্তু আজকের এই কর্মীর ভিড় আগামী দিন অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্রে হয়তো সাত লাখ আট লাখ ভোটে জিততে পারে, এটাই আমরা আশা রাখছি। আমাদের ওয়ার্ড থেকে তো মনে হয় সিপিএম বিজেপি একটা ভোটও পাবে না, আজকের এই ভিড় কিন্তু তাই কথা বলছে।
মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকার ফলে কি এই ভিড় মনে করছেন?
না, পাঁচশো থেকে হাজারের থেকেও মেন ভিড় হচ্ছে সাংসদ যেটা কথা দিয়েছিলেন প্রত্যেকের বাড়িতে পানীয় জল, সেই পানীয় জলের ব্যবস্থা করেছে। একটা মহিলার পানীয় জলের জন্য যে যে অসুবিধা, প্রত্যেক দিন যে কলের গোড়ায় গিয়ে যে লাইন দিতে হতো, বাচ্চা রেখে রান্না বসিয়ে হয়তো কোনো সময় জল পেত না, এখন যে ঘরে ঘরে জল পাচ্ছে এরা কিন্তু এখন কিছু না হলে তাদের আধা ঘন্টা সারাদিনে সাশ্রয় হচ্ছে। সারাদিন যে সংসারের কাজ ভেঙে তারা যে জল আনতে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, অনেক সময় জল পেত না, এটা তাদের কিন্তু ডেলিকার প্রবলেম ছিল। আজকে তার জন্য আরও ভিড় উপচে পড়েছে। এই ভিড় আমরা আমি নিজে স্বপ্নে কল্পনা করতে পারিনি যে এতটা ভিড়। আমাদের মহিলা, এটার মধ্যে কিন্তু বারবার বলছি, এই মিছিলটাই আমাদের ছেলেরা শুধুমাত্র কোনো রকম সাহায্য কিন্তু মহিলাদের করেনি, এখানে যাবতীয় বেলুন থেকে শুরু করে যাবতীয় কিছু করা হয়েছে, মহিলারা তাদের অর্থ দিয়েই করেছে। এটা কিন্তু আমাদের কেউ ওদেরকে সাহায্য করেনি, কিন্তু ওরা আজকে দেখিয়ে দিয়েছে যে ওরা করতে পারে, এটা করে আজকে দেখিয়ে দিয়েছে। তার জন্য আমার মহিলা সবাইকে আমার একজোটে প্রণাম যে ওরা এইভাবে মিছিলটা আজকে সত্যি বলতে এটা সাকসেসফুল মিছিল ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে। এখন আমরা একটি ওয়ার্ড নিয়ে করেছি, এরপরে আমরা ছটি ওয়ার্ডে একটা একটা করে করব এবং ছটি ওয়ার্ড মিলিত হয়ে একদিন করব, যে মিছিলের লাইন কিন্তু বাটা মোড়ে থাকলে জিঞ্জিরা বাজারে গিয়ে শেষ হবে, সেই আমরা আশা রাখছি। শুধুমাত্র মহিলারা থাকবে।
গোপাল শাহ, কাউন্সিলর, চৌত্রিশ নম্বর ওয়ার্ড।
ওয়ার্ডে যে মহিলা কর্মী সমর্থকদের যে নিয়ে আপনি মিছিল করলেন, এই সম্বন্ধে কি বলবেন?
মহিলাদের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। তার আপনারা যেখানে যাচ্ছেন দেখছেন মহিলাদের মিছিল ভালোই হচ্ছে, মহিলারা মিছিলে অংশগ্রহণ করছে। আজকে চৌত্রিশ নম্বর ওয়ার্ড দেখিয়ে দিল যে আজকে তিন হাজার চার হাজার মহিলা একসাথে বেরিয়েছে। তার কারণ হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, এটা তার প্রমাণ।
আজকে যা মহিলাদের উপস্থিতি দেখা গেল, সেক্ষেত্রে আপনারা কি মনে করছেন, মানে ভোটে বিরোধীদের কতটা জায়গা?
বিরোধীদের জায়গা কোথায় আপনারা আপনারাই দেখে নিন না, আপনারা তো সাংবাদিক, আপনারাই ভালো বলতে পারবেন যে বিরোধীদের জায়গা কোথায় হতে পারে।
আপনার নাম?
অলকা মাইতি, তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সিআইসি শিক্ষা দপ্তর।
বিপুল ভোটে জয়ী করুন, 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 করুন। আগামী পয়লা জুন আসছে দিন, জোড়া ফুলে ছাপ দিন, জোড়া ফুলে ছাপ, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ছাপ দিন। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে? মমতা ব্যানার্জি আবার কে? পাঁচশো থেকে হাজার করলো কে? মমতা ব্যানার্জি আবার কে? যাচ্ছে কারা? তৃণমূল। কোন ছেলেটা? তৃণমূল। ছাত্র যুব তৃণমূল। মা বোনেরা তৃণমূল। মিথ্যাবাদী বিজেপিতে একটা ভোটও দেবেন না।